আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর সিঙ্গারে আসা হলো। তো বর্তমান প্রাইস, বর্তমান অনেকে সিঙ্গার ফ্রিজ নেবেন, তো বর্তমান প্রাইস কেমন কি সেটা জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের যেটা দেখতেছেন এটা হচ্ছে দুশো ষাট লিটার, এর পূর্বে ছিল, এটা হলো পাঁচশো সিরিজের। এর সাথে এক্সট্রা পাবেন হলো বিশ দিন আপনি ফ্রেশনেস থাকবে, ফ্রেশোলজি ও টেকনো নিউট্রিশন নিউট্রোলগ দুইটা আপনার টেকনোলজি দেওয়া আছে, যার ফলে আপনার খাবারটা ফলমূল টাটকা থাকবে, প্লাস সতেজ থাকবে এবং নিউট্রিশনটা ধরে রাখবে বিশ দিন পর্যন্ত। এছাড়াও সুবিধা পাবেন এটাতে একশো পঁয়ত্রিশ ভোল্টে চলবে, কোনো স্টেবিলাইজারের দরকার নেই, দশ বছর কম্প্রেসার থাকবে গ্যারান্টি, আর দুই বছর যে কোনো পার্টস লাগলে আপনার ফ্রি সার্ভিস হবেন, হোম সার্ভিস। তো নিচে একটা তো রয়েছে ডয়ার, দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন আদা এগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে দুশো ষাট, এটাও সেম দুশো ষাট একই, শুধু এটাতে টেকনোলজি দেওয়া রয়েছে আর এটাতে দেওয়া নেই, এটুকুই পার্থক্য। তো ভিতরে দেখি, ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্পেস, অনেক সুন্দর। এর প্রত্যেকটা পার্টস খুবই হাই কোয়ালিটি, প্লাস্টিক গুণগত মানও আশা করি সবচেয়ে ভালো। দেখতে পাচ্ছেন এটা নিচে ডিপ, উপরে নর্মাল এবং নিচে রয়েছে ডিপ, অর্থাৎ বক্স। এই বক্স চাইলে আপনি খুলেও ব্যবহার করতে পারবেন, চাইলে বক্স দিয়েও ব্যবহার করতে পারবেন। আর ড্রয়ারগুলো অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন। তো এটা দুইশো ষাট লিটার, এটাও সেম দেখতে পাচ্ছেন, এটা দুশো ষাট লিটার, শুধু এটাতে এই বিশ দিনের এই টেকনোলজিটা এটাতে ছাড়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন দুশো তিয়াত্তর লিটার ফ্রিজ, এটা রয়েছে দুশো তিয়াত্তর লিটার। ও সরি, প্রাইসটা একটু বলে দিই, যেটা আপনার বিশ দিনের টেকনোলজি রয়েছে এটা প্রাইসটা রয়েছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই, কিস্তিতে নিলে আপনার পড়বে আটচল্লিশ হাজার নশো নব্বই, নগদ মূল্য আপনার পড়বে সাতচল্লিশ হাজার চারশো নব্বই, সাতচল্লিশ হাজার চারশো নব্বই ক্যাশ প্রাইস। আর যেটা টেকনোলজি ছাড়া এটা পড়বে আপনার ছয়চল্লিশ হাজার নশো নব্বই, ক্যাশে নগদ মূল্য হচ্ছে ছয়চল্লিশ হাজার চারশো নব্বই, অর্থাৎ ক্যাশে নিলে পড়বে আপনার ছয়চল্লিশ হাজার চারশো নব্বই। এরপর রয়েছে দুশো তিয়াত্তর লিটার ফ্রিজ, দেখতে পাচ্ছেন এটা বিজি কালার, এটা দুশো তিয়াত্তর লিটার। এটা দেখতে পাচ্ছেন ভিতরে স্পেসটা, উপরে ডিপ, এটা হলো নিচে নর্মাল, এটা আপনার ইয়ে ছাড়া, বক্স ছাড়া। এটা সেম রয়েছে, শুধু এটা প্রাইস পড়বে একচল্লিশ হাজার চারশো নব্বই ক্যাশে নিলে। এরপর রয়েছে দুশো আট, এটা এনজি মডেল, এটা নিচে ডিপ হবে, অর্থাৎ নিচে ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, আর উপরে রয়েছে নর্মাল অংশ।
এটা হচ্ছে, এটা প্রাইস রয়েছে সাঁইত্রিশ হাজার চারশো নব্বই ক্যাশ প্রাইস। এরপর রয়েছে দুইশো তেতাল্লিশ লিটার ফ্রিজ, এটা একটু সাইজটা বড়, উপরে ডিপ আর নিচে রয়েছে নর্মাল।
হ্যাঁ,
এটা প্রাইস রয়েছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার নশো নব্বই পড়বে। এরপর রয়েছে দুইশো সিরিজের বিইউজি, তিনশো দুইশো বিইউজি, এটা হচ্ছে দুইশো লিটার।
মৌসুম ভাই আছে।
এটা আপনার পাবেন উপরে ডিপ, নিচে পাবেন নর্মাল।
কি লাগবে কি লাগবে বলতে আমি কি হয়? হ্যাঁ, মৌসুম লাগবে, মৌসুম লাগবে।
এটা প্রাইসটা রয়েছে হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো নব্বই টাকা পড়বে ক্যাশ প্রাইস। অনেক সুন্দর একটা কালার, এটা এনজি মডেল। এরপর রয়েছে
মৌসুম ভাই, মৌসুম ভাই রে,
দুইশো তিরিশ আর জি, দেখতে পাচ্ছেন এটা বিশ দিনের টেকনোলজিটা রয়েছে, এক কথা ফ্রেশোলজি আর টেক নিউট্রিলক, বিশ দিন পর্যন্ত খাবারটা ধরে রাখবে। অর্থাৎ এখানে ডোয়ারে একটা লাইট থাকবে, যা দেখতে পাচ্ছেন, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা এটার মধ্যে একটা লাইট জ্বলবে, এইখানে একটা লাইট রয়েছে, এটা তিন ধরনের আলো দিবে সূর্যরশ্মির মতো, অর্থাৎ ফলমূলগুলো আপনার টাটকা থাকবে, প্লাস নিউট্রিশনটা ধরে রাখবে।
কি কারণে লাগিয়েছে কোন কারণে লাগিয়েছে? তাহলে পূজা দিলে লাগবে না, কোনো এই ঘর ওখানে দিব না।
তো এটা প্রাইসটা ক্যাশে পড়বে চল্লিশ হাজার নশো নব্বই টাকা।
তা ওরা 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 সারা গিয়ে উনি ঘর দিলে হবে না?
এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার, এটাতে বিশ ধরনের টেকনোলজি রয়েছে, আর এটা টেকনোলজিটা ছাড়া।
ও ও আচ্ছা, ওরা কোথায় পাবো দেওয়া? আমি তো ওখানে মাছ কিনলাম।
এটা প্রাইস পড়বে উনচল্লিশ হাজার নশো নব্বই ক্যাশ প্রাইস।
ওরা প্রাইস কত ওটা?
এরপর রয়েছে একশো পঁচাশি লিটার আরজি মডেল, এটা নিচে হবে ডিপ, দেখতে পাচ্ছেন ড্রয়ার সিস্টেম, ড্রয়ারগুলো অনেক বড় বড়, আর উপরে রয়েছে হচ্ছে নর্মাল,
বাড়তি খরচ একটা
অনেক সুন্দর একটা। এটা তো স্টেবিলাইজার দরকার নেই। এটা পড়বে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা ক্যাশ প্রাইস।
মাটি
এটা হলো একশো পঁচাশি লিটার। আর এরপরে যেটা রয়েছে এটাও একশো পঁচাশি লিটার,
কতখানি মাটি পড়া? ওটা কয়টা এক সকেট কয়টা কোনটা আর কি?
দেখতে পাচ্ছেন উপরে নর্মাল আর নিচে সরি উপরে রয়েছে ডিপ আর নিচে রয়েছে নর্মাল। এটা পড়বে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই।
নাইনটি প্লাস, নাইনটি প্লাস।
এরপর সিঙ্গারের সবচেয়ে ছোট ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি।